আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কী অবস্থা, কেমন আছেন? এদিকে আমি সকালবেলা মেয়েকে রেডি করে স্কুলে দিয়ে এসেছি। এদিকে এসে ওকে টিফিন রেডি করে দিয়েছিলাম সকালবেলায়। এই তো দিয়ে এসে আমি বাকি সকালের কাজগুলো শেষ করছি। এদিকে আমি তিনটে ডিম সিদ্ধ করে দিয়েছি। আর আমরা সকালে বেশিরভাগ সময় দুধ, চিড়া, কলা খেয়ে থাকি। এখানে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। সকালের নাস্তা রেডি করে রেখে আমি এই তো দুপুরে রান্না কমপ্লিট করে নিচ্ছি। কারণ আমাদের এলাকায় গ্যাস থাকে না, ঢাকায় প্রায় অনেক জায়গাতে এই সমস্যাটা হচ্ছে। সেই জন্য আমি চেষ্টা করি সকাল সকাল সব রান্না কমপ্লিট করার। আর মেয়েকে স্কুল থেকে আনার আগে সব রান্না শেষ করার চেষ্টা করি। এই তো আমি এখানে হাতে মেখে ছোটো মাছ রান্না করছি। আর মেয়েরা যেহেতু মাছ খাবে না, সেই জন্য ওদের জন্য আমি ডিম ভুনা করে নিচ্ছি। এই তো আমি ইলিশ ভিজিয়ে রেখেছি, কারণ আজকে সরিষা দিয়ে ইলিশ করব। এই তো আমি খুব তাড়াহুড়ো করে সব রান্না কমপ্লিট করে দিচ্ছি। আর এই ফাঁকে আমার ছোটো মেয়েটা উঠে গিয়েছে, ওকে সময় দিতে হচ্ছে, তা নাহলে আমি একদম সব রান্না টান্না কমপ্লিট করে ফেলি। এই তো আমার ডিম ভুনাটাও হয়ে গিয়েছে। সবাই বলে রান্নার এমন কি রান্না তো মানে রান্না কোনো কাজই না, শুধু মানে রান্নাই তো, এছাড়া কিছু না, কিন্তু যে করে সেই বোঝে। এদিকে আমি মেয়েকে স্কুল থেকে আনার আগে আমি সব কিছু আমার মেয়ের পড়ার রুমটা আমি গুছিয়ে নিয়েছি, আমার রুমটা গুছিয়ে নিয়েছি, যেন আমার স্কুল থেকে এসে কাজ খুবই কম থাকে। এই তো আমি আর আমার ছোটো মেয়ে তোকে নিয়ে আমি স্কুলে যারাকে আনতে যাচ্ছি। এই তো স্কুলে ছুটি হচ্ছে, গার্জিয়ানরা সব ওয়েট করছে বাচ্চাদের জন্য, লাইন ধরে সব বাচ্চারা বের হচ্ছে। এই তো এই তো মেয়েরা সব বের হয়েছে। আজকে যেহেতু পূজার ছুটি, সব বন্ধুরা একসাথে অনেক মজা করছে। এই তো এখন বাসায় আমরা ফিরে আসছি, দুই বোন অনেক মজা করতে করতে একসাথে আসতেছে। লিফটের ভিতরে আমার মেয়েটা আর বড় মেয়ে বলতেছে আম্মু অস্থির হয়ে গিয়েছি। এই তো আমি এসে ওদেরকে একটু হালকা নাস্তা নাস্তা দিয়ে আমি আবার সরিষা যেহেতু বেটে তারপর সরিষা ইলিশ করবো। এই তো এখানে আমি বাকি রান্নাটা উঠিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। এই তো আমি ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। প্রতিদিন অনেক কিছু শেখার আছে, আমরা প্রতিদিন অনেক কিছু শিখছি। বাস্তব জীবনটা যে কত কঠিন একটা, মানে যার সাথে হয় সেই বুঝে। এই তো সব অনেকেই বলে বাইরে থেকে দেখে অনেকেই বলে তো অনেক ভালো আছো বা কোনো সমস্যা নেই, কিন্তু যে যে সংসারে থাকে সেই বুঝে যে আসলে বাস্তবতাটা কেমন বা সময়টা কেমন যায়। এই তো অনেক কথা বলতে চাও বলতে পারি না, নেক্সট কোনো ভিডিওতে আবার কথাগুলো শেয়ার করবো। এইদিকে আমি এই তো মশলাগুলো কষিয়ে নিয়ে আমি ইলিশ মাছগুলো মিশিয়ে দিচ্ছি। ইলিশ মাছটা অনেক বড় ছিল না, মিডিয়াম ছিল, তারপরেও মাছগুলো অনেক মজা ছিল। এই তো আমি মশলার সাথে মাছগুলো কষিয়ে নিচ্ছি। এই তো মশলাগুলো আর ইলিশ ভালোভাবে কষিয়ে নিয়ে আমি গরম পানি দিয়ে দিয়েছি। এই তো আমার রান্না হচ্ছে। এই তো আমার রান্না এদিকে কমপ্লিট। সবার কাছে কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।